আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ্। আল্লাহ তা'আলা ফরজসমূহকে নির্ধারণ করে দিয়েছেন। আবু সালাবা আল খুশানি জুরসুম ইবনু নাসিব রাজি আল্লাহ আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ফরজসমূহকে অবশ্য পালনীয় করে দিয়েছেন, সুতরাং তা ধ্বংস করো না। আর তিনি শরীয়তের সীমা নির্দিষ্ট করে দিয়েছেন, সুতরাং তা লঙ্ঘন করো না, এবং কিছু জিনিস হারাম করেছেন, সুতরাং তা অমান্য করো না। আর ভুলবশত নয়, বরং তোমাদের প্রতি অনুগ্রহ হিসেবে কিছু বিষয়ের ব্যাপারে নীরবতা অবলম্বন করেছেন, সুতরাং সে বিষয়ে অনুসন্ধান করো না। দারাকুতনি হাদিস নাম্বার একশো চুরাশি। এই হাদিসের শিক্ষণীয় বিষয়গুলি হলো: এক, আল্লাহ তাআলা কর্তৃক ফরজকৃত বিষয়সমূহ গ্রহণ করা ও তা যথাযথভাবে পালন করা অবশ্য কর্তব্য। দুই, শারয়ী সীমারেখায় অবস্থান ও নিষিদ্ধ বিষয়সমূহ বর্জন করা আবশ্যক। তিন, আল্লাহ তাআলা কর্তৃক হারাম বিষয়গুলো মান্য করা ও তা হতে বিরত থাকা অত্যাবশ্যক। চার, অমীমাংসিত ও নীরব বিষয় ব্যাপারে অনুসন্ধান না করা এবং এসব বিষয়ের ব্যাপারে প্রশ্ন উত্থাপন করা হতে বিরত থাকা বাঞ্ছনীয়, কেননা এসব বিষয় অনুসন্ধান করা দূষণীয় ব্যাপার, বান্দাদের প্রতি অনুগ্রহপূর্বক তা করা হয়েছে। পাঁচ, দ্বীন ইসলামের বিধানাবলী মৌলিকভাবে দুই ভাগে বিভক্ত, ক ফরজ এবং খ হারাম। ছয়, শরীয়তের বিষয়গুলো একমাত্র আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন, তিনি বিষয়গুলো ফরজ করেন, আবার কতক বিষয় ওয়াজিব করেন, কতক বিষয় নিষিদ্ধ করেন। এসব বিষয়ে অন্য কারো কর্তৃত্ব নেই।